আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণী গণিত বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রথমেই খালি ঘর পূরণ করি, এগুলি দেওয়া আছে। তারপর নিচে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিনটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো আজকে ক্লাসে আমরা সমাধান করব। প্রথমে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই খালি ঘরগুলো নিয়ে আলোচনা করব। দেখো নিচে জিনিসগুলো মূল্য দেওয়া আছে, ইচ্ছা মতো বিভিন্ন নোট ব্যবহার করে মূল্য পরিশোধ করে খালি ঘর পূরণ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদেরকে দুইটা করে দেওয়া আছে, অর্থাৎ এখানে দেখো প্রথম যে আমরা পেপেটে দেখতে পাচ্ছি এটি একশো আটাশি টাকা মূল্য। এই মূল্যটা আমরা বিভিন্ন নোট ব্যবহার করে মূল্যটা কি করব, পরিশোধ করব। এখানে দেখো কয়টা নোট ব্যবহার করছে, একশো টাকার নোট। তুমি সবগুলি গড় গড়ে নোট ব্যবহার করতে হবে এরকম না, এরা একশো পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা এগুলো নোট ব্যবহার করে মোট একশো আটাশি টাকা দিয়েছেন। তারপরে এই কলা ষাট টাকা, তাহলে এরা পঞ্চাশ টাকা এবং দশ টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা এবং দশ টাকা পরিশোধ করা হয়েছে। আমরা এটা অনুযায়ী বসাবো, ঠিক আছে। আমরা যদি বিশ টাকা বসে তাহলে বিশ টাকার নিচে বিশ টাকা বসে নিব। এক্ষেত্রে একশো বিশ টাকাকে আমরা কিভাবে পরিশোধ করতে পারি? একশো বিশ টাকাকে আমরা একশো টাকা একটা নোট দেব, ঠিক আছে, একশো টাকার একটা নোট দিব এবং বিশ টাকার একটা নোট দেব, তাহলে কত হবে একশো বিশ টাকা। আশা করি বুঝতে পারছো। তারপরে পাঁচশো পঞ্চাশ টাকা আমরা কিভাবে পরিশোধ করব? পাঁচশো পঞ্চাশ টাকা পরিশোধ করার জন্য আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পাঁচটা একশো টাকা দিতে পারি অথবা চারটা একশো টাকা দিতে পারি। আমরা কি করব, পাঁচটা একশো টাকা দিব। সেই জন্য আমরা লিখবো যে পাঁচটি একশো টাকা। দেখো তাকাও, আমরা এখানে পাঁচটি লিখবো, লিখে পরিষ্কার টি লিখবো, পাঁচটি পাঁচটি একশো টাকা। টাকাটা অবশ্যই তোমরা লিখে নিবা, অবশ্য এটার জন্য পাঁচটি একশো টাকা নোট, ঠিক আছে। আর পঞ্চাশ টাকার জন্য একটি পঞ্চাশ টাকা নোট, একটি পঞ্চাশ টাকা নোট আমরা দেব। তারপরে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার জন্য আমরা কি করব, দুইটি একশো টাকা নোট দিব, ঠিক আছে, দুইটি একশো টাকা নোট দিব, দুইটি একশো টাকা আর একটা পঞ্চাশ টাকা, একটা পঞ্চাশ টাকা, তাহলে দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সহজেই বুঝতে পারছো, ঠিক আছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই দুই তিন চার নং সমাধান করব অন্য একটি পেজে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই নম্বরে বলা হয়েছে ইবা চল্লিশ টাকায় এক হালি ডিম এবং পঁয়ষট্টি টাকায় এক প্যাকেট বিস্কুট কিনল, সে কত টাকা খরচ করলো? এক হালি ইবা এক হালি ডিম কিনলো চল্লিশ টাকায়, এক প্যাকেট বিস্কুট কিনলো পঁয়ষট্টি টাকায়, তাহলে দুইটা যোগ হবে, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হবে, চার আর ছয় যোগ করলে দশ হবে, অর্থাৎ সে মোট কিনলো একশো পাঁচ টাকা, সে খরচ করলো কত টাকা, একশো পাঁচ টাকা।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধু, তিন নম্বরে বলা হয়েছে একটি খাতা একটি কলমের দাম একত্রে একশো পাঁচ টাকা। একটা খাতা এবং একটি কলমের দাম একত্রে কত টাকা? একশো পাঁচ টাকা। একটি কলমের দাম পনেরো টাকা হলে একটি খাতার দাম কত? তাহলে আমরা এই খাতা এবং কলমের মোট দাম থেকে যদি কলমের এর দামটা বের করে দিই তাহলে খাতার দামটা থাকবে। আমরা লিখবো যে একটি খাতা একটি কলমের দাম একত্রে একশো পাঁচ টাকা, একটি কলমের দাম পনেরো টাকা। একশো পাঁচ থেকে পনেরো বিয়োগ করবো, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করে শূন্য, শূন্য থেকে এক বিয়োগ করা যাবে না, সেক্ষেত্রে আমরা এখানে দশ দিব, দশ থেকে এক বিয়োগ করে নয়, আর এক একে মিলে গেছে। অর্থাৎ একটি খাতার দাম নব্বই টাকা। একটি খাতার দাম কত টাকা? নব্বই টাকা। চার নম্বরে বলা হয়েছে মেহরুলের কাছে একশো টাকা ছিল, বাবা তাকে পঞ্চাশ টাকা দিলেন। মেহরুল দোকান থেকে একশো বিশ টাকা একটি জ্যামিতি বক্স কিনল, তার কাছে কত টাকা রইল? মেহরুর কাছে ছিল একশো টাকা, বাবা দিল পঞ্চাশ টাকা, মোট হলো কত? একশো পঞ্চাশ টাকা। যোগ করেছি, মেহরুলের কাছে একশো পঞ্চাশ টাকা আছে আর জ্যামিতি বক্স কিনল একশো বিশ টাকা দিয়ে, তাহলে পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা থেকে একশো বিশ টাকা বিয়োগ হবে, শূন্য শূন্য, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন থাকে, এক থেকে এক বাদ দিলে শূন্য, তার কাছে রইল তিরিশ টাকা। অর্থাৎ তার কাছে রইল কত টাকা? তিরিশ টাকা। আজকে প্রয়োজন থাকলো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, পরবর্তী ক্লাস নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।